SLST-র একাদশ, দ্বাদশ এবং নবম দশমের খবর এবং সেখানে কি বলতে চাইছে আসলে আমরা একটু দেখে নিই। যারা অন্তত খবর সম্পর্কে জানতে চান, বুঝতে চান, আর কী ধরনের বিষয় এই মুহূর্তে হয়ে আছে সেই বিষয়টা জানতে চান, তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, গোটা প্রক্রিয়ায় থমকে, সময়ে নিয়োগ নিয়ে চিন্তিত যোগ্যরা। অর্থাৎ যে সুপ্রিম কোর্টে নির্ধারিত সময় অনুযায়ী 31শে আগস্টের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে একাদশ, দ্বাদশ এবং নবম দশমের কী খবর সেটা একটু দেখে নিই। বলছে দেখুন, ম্যাচিং ভ্যাকান্সি লিস্ট না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিসের গেরোয় আটকে 2025-এর শিক্ষক নিয়োগের কাউন্সিলিং। অর্থাৎ কাউন্সিলিং বলতে এখানে একাদশ দ্বাদশ। এই উত্তরই হাতড়ে বেড়াচ্ছে 2016-র চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সংখ্যাটা 8,000-এর বেশি। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়ের মধ্যে কাউন্সিলিং করে এদের নিয়োগের সুপারিশ করার কথা স্কুল সার্ভিস কমিশনের, আর নিয়োগপত্র দেওয়ার কথা মধ্যশিক্ষা পর্ষদের। তাহলে 31শে আগস্টের মধ্যেই প্রক্রিয়াটি কমপ্লিট করার কথা। একাদশ দ্বাদশের কাউন্সিলিং এবং সুপারিশপত্র ইস্যুর প্রক্রিয়া শুরুর কথা ছিল 15ই জানুয়ারি। নবম দশমের নথি যাচাইয়ের কথা ছিল 26শে ডিসেম্বর 2025। যোগ্যদের দাবি, মাধ্যমিক চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, সেদিনই শুরু উচ্চ মাধ্যমিক। তাহলে একটা শেষ হচ্ছে, কিন্তু আর একটা আবার শুরু হচ্ছে। শেষ 27শে ফেব্রুয়ারি, তারপরে ভোটের বাজনা বেঁচে যাবে। তাহলে তাদের নিয়োগ কী হবে? সত্যি তো একটা অশনি সংকেত দেখা দিয়েছে যে আদৌ নিয়োগ প্রক্রিয়াটা কবে শুরু হয়ে যাবে, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অলরেডি মাধ্যমিক শেষের পথে বা তারপরে উচ্চ মাধ্যমিক শুরু হবে। তাই কমিশনের এক কর্তা অবশ্যই জানান যে শূন্য পদের নিরিখে স্কুল ও বিষয়ভিত্তিক ম্যাচিং শূন্যপদ চাই, না হলে কাউন্সিলিং শুরু করা যাবে না। বিকাশ ভবনের কর্তাদের আবার দাবি, মাধ্যমিকের মধ্যে কাউন্সিলিং হবে কি করে? কারণ হাইকোর্টে হলফনামা দিয়ে SSC জানিয়েছে এবার 11-12-এর ইন্টারভিউ ডাক পেয়েছে 2016-র 8,299 জন যোগ্য চাকরিহারা। এখন কাউন্সিলিং শুরু করলে মাধ্যমিক ইনভিজিলেশন করবেন কারা? কমিশনের ওই কর্তা অবশ্য পাল্টা বলেন, ফাইনাল ভ্যাকান্সি লিস্ট পেয়ে সেটা আপলোড করে কাউন্সিলিং শুরু করতে মাধ্যমিক শেষ হয়ে যাবে, তারপরপরই উচ্চ মাধ্যমিক এবং ভোট। যোগ্যদের প্রশ্ন, তাহলে নিয়োগটা কবে হবে? বিকাশ ভবনের আধিকারিকদের দাবি, 17ই ফেব্রুয়ারির মধ্যে উচ্চ মাধ্যমিকে বাংলা ইংরেজির মতো কম্পালসারি ভাষার পাশাপাশি ফিজিক্স, অ্যাকাউন্টেন্সি, এডুকেশনের পরীক্ষা হয়ে যাবে, ফলে চাপ অনেকটাই কমে যাবে। নবম দশমের ভৌতবিজ্ঞানের যোগ্য চাকরিহারা শিক্ষক রাকেশ আলম বলেন, 31শে আগস্ট পর্যন্ত আমাদের কাজের মেয়াদ বাড়িয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু SSC-র গোটা নিয়োগ প্রক্রিয়াটাই তো থমকে।
একাদশ দ্বাদশের ইংরেজি ওয়েটিং লিস্ট এবং নবম দশমের কল্ড ফর ভেরিফিকেশন তালিকা থাকা যোগ্য শিক্ষক অরণ্য মৃধার কথায় কি বলছেন তিনি, যে একাদশ দ্বাদশের শূন্যপদ না পেলেও অন্তত নবম দশমের নথি যাচাই পর্বটা শুরু করতে পারত SSC। একদমই তাই, একাদশ দ্বাদশ ঠিক আছে, নিয়োগটা যেদিন হবে পরীক্ষা টরীক্ষা মিটে গেলে হবে, কিন্তু তার ফাঁকে এখন তো অন্তত নবম দশমে যারা অন্তত ডাক পেয়েছেন তাদের জন্য অন্তত ভেরিফিকেশনটাও যদি এগিয়ে থাকে তাহলে হয়তো পরবর্তীকালে তাদের ইন্টারভিউটা ওদের কাউন্সিলিংয়ের পর, একাদশ দ্বাদশের কাউন্সিলিংয়ের পর নবম দশমের ইন্টারভিউ শুরু করতে পারেন। তাহলে একটা শেষ হবে আর একটা পরে পর্বে, অর্থাৎ ধাপে ধাপে শুরু হতে পারে। তো তাহলে একটা কাজ এগিয়ে থাকতো, কিন্তু যাই হোক এখন পুরোটাই যেন একটা থমকে গেছে এবং এই থমকে যাওয়াটা কখন কবে কাটবে তার কোনো এখনও হদিশ পাওয়া যায়নি। যদি পাওয়া যায় বা এই ধরনের কোনো আপডেট খবর পাই তাহলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।